উপজেলা পরিষদ নির্বাচন দলীয় সংসদ সদস্য মন্ত্রীদের প্রভাবমুক্ত রাখতে কঠোর নির্দেশনা দিয়েছেন আওয়ামী লীগের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারা যেন নির্বাচনে প্রভাব সৃষ্টির মাধ্যমে নিজের বলয়ের লোককে পদে বসাতে না পারে, একই সঙ্গে এমপি মন্ত্রীদের নিকটাত্মীয় ও পরিবারের সদস্যরা প্রার্থী হতে না পারে সে বিষয়েও নির্দেশনা দিয়েছেন তিনি। এসব নির্দেশনা উপেক্ষিত হলেই তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেওয়ার পরামর্শ দিয়েছেন দলীয় প্রধান। দলটির সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের বৃহস্পতিবার আওয়ামী লীগের সভাপতির রাজনৈতিক কার্যালয়ে দলের বিভাগীয় দায়িত্বপ্রাপ্ত নেতাদের সঙ্গে অনির্ধারিত বৈঠকে এসব নির্দেশনা দিয়েছেন। আওয়ামী লীগের দপ্তর সূত্রে এসব তথ্য জানা গেছে। উপজেলা পরিষদ নির্বাচনে দ্বন্দ্ব সংঘাতের আঁচ করতে পেরেই আওয়ামী লীগ দলীয় মনোনয়ন না দেওয়ার সিদ্ধান্ত নেয়। একই সঙ্গে নির্বাচন যেন অংশগ্রহণমূলক ও প্রতিযোগিতাপূর্ণ হয় সেজন্য এমন সিদ্ধান্ত নেয় দল। কেউ যেন নির্বাচনের পরিবেশ নষ্ট করতে না পারে সে বিষয়ে শুরু থেকে কঠোর বার্তা দেওয়া হচ্ছে দলের পক্ষ থেকে। কিন্তু দেখা যাচ্ছে দলের প্রভাবশালী নেতারা ও স্থানীয় এমপি মন্ত্রী স্ব স্ব নির্বাচন এলাকায় তাদের আত্মীয় স্বজন পরিবারের সদস্যদের প্রার্থী করছেন। এ কারণে দলের তৃণমূলে দলীয় শৃঙ্খলা ভেঙে পড়েছে, দলীয় নেতাকর্মীদের মধ্যে বিভক্তি দেখা দিয়েছে, সংঘাত সহিংসতা হচ্ছে, এমপি মন্ত্রী প্রশাসনের ওপর খবরদারি করছে। সে কারণে দলীয় সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দেশনা দিয়েছেন, যেসব এমপি মন্ত্রী পরিবারের সদস্যরা নির্বাচন করছেন তারা নির্বাচন করতে পারবে না। এ বিষয়ে নেত্রী দলের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরকে নির্দেশনা দিয়েছেন। দলের দপ্তর সূত্রে জানা যায়, আজ বৃহস্পতিবার আওয়ামী লীগের সভাপতি রাজনৈতিক কার্যালয়ে এক অনির্ধারিত বৈঠক করেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের। এতে উপস্থিত ছিলেন আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক বি এম মোজাম্মেল হক, মির্জা আজম, আফজাল হোসেন, দপ্তর সম্পাদক বিপ্লব বড়ুয়া, উপদপ্তর সম্পাদক সায়েম খান প্রমুখ। এ সময় দলের সভাপতি প্রধানমন্ত্রী শেখ হাসিনা নির্দেশনা বিভাগীয় দায়িত্বপ্রাপ্ত নেতাদের কাছে তুলে ধরেন ওবায়দুল কাদের। তিনি জানান, যেসব এমপি মন্ত্রীরা নির্বাচনে প্রভাব সৃষ্টি করছেন এবং পরিবার ও নিকট আত্মীয়দের প্রার্থী করছে তাদের তালিকা তৈরি করতে হবে। বৈঠকে থাকা একাধিক নেতা জানান, নির্বাচনে হস্তক্ষেপ না করার জন্য দলের প্রেসিডিয়াম সদস্য আব্দুর রাজ্জাক, শাহজাহান খান, নোয়াখালীর এমপি একরাম সহ বেশ কয়েকজনকে তাৎক্ষণিক বৈঠক থেকে সতর্কবার্তা দেওয়া হয়।